আজকে বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে চারটে প্রায়। এখনও আমার পুজো করা হয়নি আজকে, যেহেতু আজকে পূর্ণিমা লেগে গেছে, পূর্ণিমাও রয়েছে। আমার রোজ সকাল সকাল পুজো করা হয়ে যায়, মানে সকালেই আমি স্নান করে পুজো টুজো করে নিই। আজকে ঘুম থেকে উঠতে এতটাই লেট হয়ে গেছে, আর মানে উঠার উঠতে লেট হয়েছে তারও একটা কারণ আছে। সেটা হচ্ছে তোমার কালকে রাতেরবেলা বাবু মানে আমার ছেলে আমার ছেলে হচ্ছে মানে কান্না করে করে উঠছিলো, কি মানে ঘুম মানে বিছানায় শোয়ালেই কান্না করছে, কোলে নিয়ে রাখলে আর হচ্ছে গিয়ে চুপ করে যাচ্ছে। তো প্রায় সাড়ে তিনটে চারটে সেরকম টাইমে, সেই কারণে ঘুমোতে ঘুমোতে মানে ঘুমটা ঠিক মতন হয়নি। আর এদিকে এমন ঘুম ঘুমিয়েছি, পুরো মরার মতন ঘুমিয়েছিলাম আমি। তো মানে ঘুম চোখ খুলে আমি মনে করি হয়তো আমি যেরকম টাইমে উঠি হয়তো সাড়ে ছটা সাতটা এরকমই বাজে হয়তো, কিন্তু না, আমি তখন ঘড়িতে আমি দেখছি যে নটা বাইশ বাজে। আমার রীতিমতো মাথাটা মানে খারাপ হয়ে গেছে যে নটা বাইশ হয়ে তো এখনও কোনো কিচ্ছু হয়নি, ওকে খাওয়ানো হয়নি, কিচ্ছু করা হয়নি, আর ও ঘুমাচ্ছিল। তারপরে সকালে যদি আমি উঠি, যখন উঠে আমি ওকে আগে দুধটা খাইয়ে দিই, তো সেই দুধটাও খাওয়ানো হয়নি। ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে যদি ও উঠে উঠলেই আমি ওকে খাইয়ে দিতে পারি, সেই কারণে অনেকটাই লেট হয়ে গেছে। তাই এখন ওকে পুজো দেবো। এই যে এই যে ফুল নিয়ে, এই যে ফুল হচ্ছে বড় মার কাছে থাকে, মানে বড় মা বুধবার দিনকে বিকালে গিয়ে নিয়ে এসে দেয়। আমার যেহেতু যাওয়া মানে হয় না, আমি সকাল সকাল পুজো করে দেখে, আর বাবা বা ও ফুল আনতে আনতে একটু লেট মানে দেরি হয়ে যায়, সেই কারণে বড় মা বিকালে আগের দিন ফুল নিয়ে আসে। তো বড় মার কাছে পয়সা দেওয়া থাকে যে বড় মা এনে দেবে, আমি সকাল সকাল তাহলে পুজোটা করে ফেলবো। তাই গিয়ে এখন নিয়ে আসলাম ফুলটা, এখন পুজো করব। তো চলো দেখো একটু। আর এই যে আমার বাবা ঘুমাচ্ছে, দেখো ও কিন্তু শুয়েছিল ওই যে ওই বালিশের ওখানে, আর এখন শুয়ে আছে দেখো এখানে। আরেকটু হলে বিছানাতে গিয়ে পড়ে যাবে, আমি যাই সেই কারণে হচ্ছে বালিশটা দিয়ে রেখেছি ওখানে, যে কোল বালিশটা দেওয়াটা তাহলে এই হবে না, গার্ড হয়ে থাকবে। গিয়ে ওখানে মানে এত স্বভাব খারাপ, মানে যেখানে শোয়াবো তার ঠিক উল্টো মানে ঘুরে বেড়ায়, পুরো পুরো রীতিমতো ঘুরে ঘুরে বেড়ায়, তো এইভাবে ঘুমায়। তো যাই হোক, আমি পুজোটা আগে করে নিই, রান্না বান্নাটা যাই হোক হয়ে গেছে, পুজোটা করে নিই, তখন তোমাদেরকে দেখাচ্ছি। টাটা। তো দেখো আমি পুজো করছিলাম, আর এই যে উঠে পড়েছে পাগলা, ওর বাবাও চলে এসেছে দোকান থেকে, এবার দুজনে মিলে করছে দেখো।
না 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 না।
আর নাকি তার আজকে তুই কালকে যাইছে, এক সপ্তাহ পার হয়ে গেছে, বুঝছো? সোমবারে সোমবারে নিয়ে গেছে আট দিন, হ্যাঁ, মঙ্গলবারে নয়,
এগারো দিন আজকে।
বুধবারে দশ, আজকের এগারো, আর কত আর তো আর দুই দেখি
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কি দিয়ে।
অনেকদিন পেঁয়াজ পেঁয়াজ খাওয়া হয় না, একটু পেঁয়াজ খাওয়া দরকার, না শরীরটা ভালো হচ্ছে না বল। দেখছি ওই বাঘ মামা
স্বামী ভূতচনার্থ নমস্তে সর্বভূতানাং বদাসী হরিপে জগতিস্ত স্বামী ভূতচনার্থ নমস্তে সর্বভূতানাং বদাসী হরিপে জগতিস্ত স্বামী ভূতচনার্থ মম বিষ্ণুরূপে ভজাসি পদ্মে পদ্মালয় বিশ্ববি সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
বেগুনি, এই গোঁফগুলো দেখেছিস বাঘের? এই দেখ, কি দেখ না, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, গোপ মামা যাচ্ছে। এই দেখ।